কাজ করতো না। এত জেঙ্গি আলেম ছিলেন, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। সিয়াহা, খ্রিস্টানরা এক গির্জা থেকে আরেক গির্জায় গিয়ে থাকতো সওয়াবের নিয়তে। মুসলমান যখন মদিনায় গেল, কিছু মুসলমান এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমাদের কয়েকটা মসজিদ হয়েছে, মসজিদে কোবা, মসজিদে যুল কিবলাতাইন, মসজিদে নববী শরীফ, আমরা একটু মসজিদ গিয়ে থাকবো। রাসূল বললেন, সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আমার উম্মত গাঁঠি নিয়ে বের হবে একমাত্র আল্লাহর রাস্তায়, বদর উহুদ খন্দকের জন্য আর কোনো কারণে নয়। হাদিসটা মুখস্থ রাখেন, সিয়াহাতু বলেন উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আমার উম্মত ঘর থেকে বের হবে গাঁঠি নিয়ে একমাত্র বদর উহুদ খন্দকের জন্য, অন্য কোনো কারণে নয়। পঞ্চম নাম্বার, আল্লাহ কেন কেন রাখুন বললেন, আগের লোকেরা নামাজ পড়তো, রুকু ছিল না, শুধু কি সেজদা। আর এই উম্মতের বৈশিষ্ট্য হলো রুকু। রাসূল বলছেন, আগের উম্মতকে আল্লাহ যে ফ্যাসিলিটি দেন নাই, সেই ফ্যাসিলিটি আমার উম্মতকে দান করেছেন কে? আগের উম্মত মাটি দিয়ে পবিত্র হতে পারত না, আমাদের জন্য তায়াম্মুম আছে না নাই? আগের উম্মত আমাদের মতো কাতার বন্দী হতে পারত না, আমাদের জন্য কাতার বন্দী আছে না নাই? কাতার সোজা করো, তাহলে অন্তর বাঁকা হয়ে যাবে। আমি খুশি ইমাম সাহেবের উপর। মাগরিবের নামাজে দেখলাম যে ঘুরে কাতার সোজা করছে। এটা যেন হয়, মিশকাতে হাদিস এসেছে কিতাবুস সালাতের ভিতরে, রাসূল যখন ইকামত শেষ হতো মুসল্লিদের দিকে ঘুরে দাঁড়াতেন, দাঁড়িয়ে বলতেন, ইস্তাউ ই'তাদিলু সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত, ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত, সাওয়ু সুফুফাকুম তারাসাউ ওয়া সাদ্দুল খালাল, মধ্যখানের গ্যাপ বন্ধ করো। মোল্লা আলী কারি বলছেন, উপমহাদেশের শ্রেষ্ঠ একজন হাদিস বিশারদ, নামাজের সুন্নত দূর হওয়ার কারণে মুসলমানে মুসলমানের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এখন নামাজের সুন্নত আমাদের নাই, ঠিক না ঠিক? ওকে এদিকে আর এদিকে খাড়াইছে কোনায় কাতা মধ্যখানে দিয়া থাক, আহা লেগে দাঁড়ান, কাছাকাছি দাঁড়ান, মধ্যখানের গ্যাপ বন্ধ করেন। ভিতরে কি থাকে? দুইজনের মধ্যখানে কি ঢুকে? কিসের শয়তান এটা? হিংসার শয়তান। তারপরে আপনার সম্পর্ক নষ্ট করার শয়তান, গীবতের শয়তান, ঠিক না ঠিক? একই মসজিদে যখন আমি হুজুরকে ধরলাম, সম্পর্ক বাড়লো না কমলো? হুজুরের হাত ধরলাম, সম্পর্ক বাড়লো না কমলো? আর যদি কই, হুজুর আপনি আমার লাগবে না কেন? সম্পর্ক কি হলো? এসব তুই আমার লাগিয়ে কেন? কি করতে যান মসজিদে? মসজিদে যান কি করতে?
পাঁচ ওয়াক্ত নামাজে। মসজিদে যারা যান তারা আল্লাহর দল ছাড়া কারো দল করা কি হারাম? হবে না কি হারাম? একজনের দল করার ওয়াদা করে আসেন, ঠিক না ঠিক? আল্লাহর দল ছাড়া কারো দল করব? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, একজনের ইবাদত করব, একজনের কাছে ভিক্ষা চাইব, তিনি কে? আল্লাহ। সে আল্লাহ বলছেন রুকু করবা কার জন্য? কিভাবে রুকু করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী নামাজ পড়ছেন, নামাজ পড়ে রাসূলকে সালাম দিলেন। রাসূল বলেন ইরজি সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। তিনবার এই কাজটা করলেন, কয়বার? তিনবার। এরপরে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুখারীর বর্ণনা, আমি কিভাবে নামাজ পড়ব? রাসূল বলছেন, যখন তুমি নামাজ শুরু করবে মাইনু, জমে যাও নামাজে। যখন কেরাত পড়বা মনে হবে আর রুকুতে যাবা না, যখন রুকুতে যাবা মনে হবে আর উঠবা না, যখন সেজদায় যাবা মনে হবে সেজদায় শেষ সেজদা। মা আয়েশা বলতেন, বুখারীর বর্ণনা, রাসূল কখনো কখনো এত লম্বা সেজদা করতেন, জানান্তু কাবদাত রূহা, আমি ধারণা করতাম রাসূল সেজদায় মারা গিয়েছে। আমি রাসূলের পায়ে হাত বুলাতাম, আমার ভয় ধরে যেত। রাসূলের পায়ে হাত বুলালে রাসূল পা নাড়াতেন, তখন মনে হতে না রাসূল এখনো জীবিত আছে। কিভাবে আমরা নামাজ পড়ি? যখন মুসল্লিদের সাথে পড়েন মুসল্লিদের দিকে খেয়াল রাখেন, কিন্তু একা যখন নামাজ পড়বেন রাসূলের মতো নামাজ পড়েন। ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, সূরা মুজাম্মিলের শেষে আল্লাহ বলছেন, হে নবী, আপনি রাতের এক তৃতীয়াংশ নামাজে দাঁড়িয়ে থাকেন। শুরুতে বলছে কুমিল লাইল ইল্লা কালিলা, পুরো রাত দাঁড়াও কিন্তু অল্প অল্প কদ্দুর, নিসফাহু অর্ধেক, আবিন কুসমিনহু কালিলা, ওখান থেকে কমাও, আও জিদ আলাইহি অথবা বাড়াও, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। শেষে গিয়ে বলছেন ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, রাত যদি নয় ঘন্টা হয় তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতেন রাহমাতাল লিল, রাত যদি বারো ঘন্টা হয় চার ঘন্টা দাঁড়াতেন রাহমাতাল লিল। কে বলছেন? কে বলছেন? ওয়ারকাউ মা'আর রাকিঈন, একা নামাজ পড়ো না, রুকুকারীদের সাথে নামাজ পড়ো। রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে পড়ে আল্লাহ তাদের জন্য জান্নাত সাজায় দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার বাড়ির সামনে দিয়ে একটা নদী প্রবাহিত হলো, সেই নদীতে যদি, যদি পাঁচবার গোসল করো শরীরে ময়লা থাকবে নাকি? এই নামাজ হলো সেরকম। রাসূল বলছেন যারা ঘর থেকে উযু করে বাহিরে পা দেয়, পা দেওয়ার সাথে সাথে তার শরীরের গুনাহগুলো মাফ হয়ে যায়। দ্বিতীয় পা যখন দেয় তার দিকে জান্নাত আগিয়ে আসে।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? কারা কারা একটু হাত তোলেন দেখি। আল্লাহ বলেন, আল্লাহ আমাদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। আল্লাহ আমাদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। হাতগুলো নামান। ডাক্তার ইউনূস সাহেব পরামর্শ দিচ্ছি, শুধু নামাজটা সমাজে কায়েম করে দাও, দেখবা ইফটিজিং থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, হাইজাকারি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, থাকবে না তোমার সমাজের কোনো উচ্ছৃঙ্খল। ঠিক কিনা? পুলিশগুলো ঘুষ খাওয়া ছেড়ে দিবে কি হলে? কার কথা? সূরা ইউনূস, ওয়াতলু মা উহিয়া ইলাইক ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু বিমা তাসনাউন। আল্লাহ বলছেন তেলাওয়াত করো হে নবী, যা ওহী করেছি। ওয়াতলু মা উহিয়া ইলাইক আকিমিস সালাত, নামাজ কায়েম করো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজ পড়ে ফাহশা কাজে তারা যায় না, ইসলাম বিরোধী কাজে তারা। আজকে আমাদের যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? ক্লাস ফাইভের পোলাপান বিড়ি খায়, কথা বল না। সেভেন এইটের পোলাপান গাঁজা খায়, গাঁজা বেচে। কলেজের পোলাপান ছেলে মেয়ে একসাথে বসে কি খায়? কি খায়? ছেলে খায় কয়, ও জান তুমি খাও, এখানে জান মাইয়ারে কি বলা? জান, মানে তোর জানও শেষ আর জানও শেষ। আর ইন্টারনেটে তো অনেক যুবক আছে, অনেক মেয়ের সাথে তিনি লাইন করেন, কৃতিত্ব মনে করেন, তুই লুচ্চা। যে মেয়ে ছেলে বন্ধু বানিয়েছে ওই মেয়ে চরিত্রহীনা। কিন্তু শিখবে কোথায়? স্কুলে তো কোনো শিক্ষা নেই, একটা সালাম তো শেখানো হয় না, ঠিক না বাড়ি? চলে আসো মাদ্রাসায়, বন্ধ করে দাও স্কুল, সব বন্ধ করে দাও স্কুল। এসব শয়তানি পড়ার কোনো দরকার? ইউনিভার্সিটির অবস্থা তো আরো ভয়াবহ। নর্থ সাউথে যাবেন, হা হা, মনে হবে কোন চিড়িয়াখানায় ঢুকছে। ছেলে মেয়ে না, এগুলো সব চিড়িয়াখানার জানোয়ার। ছেলে মেয়ে এমন ভাবে বসে থাকে বোঝাও যায় না কোনটা পোলা কোনটা মাইয়া। কি হবে সমস্ত পোলাপান দিয়ে? মাদ্রাসায় যান, ছেলে আলাদা মেয়ে আলাদা, মেয়েদের গায়ে কি আছে? স্কুলে যান, স্কুলের মেয়েদেরকে দেখতে কারা আসে? আবার এখন আমাদের দেশে পুলিশ হলো মেয়ে, ট্রাফিক সার্জন পুলিশ। রিক্সাওয়ালারা সমানে অ্যাক্সিডেন্ট করে, অটো করে ফারকে উঠে দিছে।
এটা কি আরে? আল্লাহ বলছেন পারে না। আজকে আফগানিস্তান পৃথিবীর তিন নম্বর অর্থনৈতিক পজিশনে। এই জামাতের আফগানিস্তানের ভাষণ এগুলো মোল্লা গোষ্ঠী। জিজ্ঞেস করা হলো, how did you increase your economical system? তোমাদের সিস্টেম এত তাড়াতাড়ি পরিবর্তন করলা কেমনে? চার বছর আগে তো বাংলাদেশ থেকে ত্রাণ পাঠাইছি আমরা, ঠিক কিনা? কেমনে এত উন্নত হলা? এক ডলার আগে বেচত দুইশো পঞ্চাশ আফগানি টাকা, আর এখন ষাট টাকা দিলে এক ডলার হয়ে যায়। আর বাংলাদেশে তখন ছিল চল্লিশ টাকা এক ডলার, এখন এসে মাত্র দুইশো তিরিশ টাকা এক ডলার। কি উন্নতি আমার দেশে! জিজ্ঞেস করছে, how do you increase your position? আফগানিস্তানের প্রত্যেকটা ছেলে অস্ত্র চালাতে পারে। ছোট্ট আট বছরের শিশুকে আমেরিকা সাংবাদিক জিজ্ঞেস করছে, whom do you scared of? তুমি কাকে ভয় করো? ছেলেটা ফটর ফটর করছে। আরেক ছেলেকে দিয়ে বুঝাইছে, ও জিজ্ঞেস করতেছে তুমি কাকে ভয় করো? ছেলে বলছে রাসূলের কথা, এরকম করতেছে। এবার ছেলে বাপের বালিশের নিচে থেকে পিস্তল বের করে সাংবাদিকের ধরছে, কয় তুই কারে ডরাস? কয় তোরে। আয়ার কারে ডরামো, তোরে ডরাই। আমার মনে পড়লো রাসূলের হাদিস, রাসূল শুয়ে আছেন, পাশে তলোয়ার। ইহুদি এসে বলছে, হে মুহাম্মদ, এখন তোমাকে বাঁচাবে কে? রাসূল বলছেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল কুফার লা মাওলা লাহুম। সূরা মুহাম্মদ আল্লাহ বলছেন কাফেরদের কোনো মাওলা নাই। আমাদের মাওলা আছে না নাই? এবার হাত কেঁপে কেঁপে তলোয়ার পড়ে গেল। রাসূল তলোয়ার নিয়ে বলছে, এবার তোরে বাঁচাবে কে বল? কাফের বলছে আপনি। রাসূল বলছেন, যা তোরে মাফ করে দিলাম। কাফের পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো, রুকুকারীদের সাথে রুকু করবো তো? জীবনে কোন নামাজ ফরজ নামাজ রাসূল ঘরে পড়েন নাই, সব কোথায়? কোথায়? অসুস্থ হওয়ার পরেও ঘরে পড়েন নাই, পর্দা সরিয়ে কোথায় পড়েছেন? মসজিদের সাথে পড়েছেন। আমরাও কোথায় পড়ব? মসজিদে। ইমাম কেউ টোকান লাগবে না। সল্লু খালফা কুল্লি বিররিন ফাজির। ইমাম গুনাহগার হোক নেককার হোক, তার পিছনে দাঁড়িয়ে যান।
ইমামের ভুল ধরে, কয় হুজুরের তো সমস্যা আছে। রেগুলার নামাজ পড়বা। বর্তমানে মসজিদগুলো চেয়ারে ভরে গেছে, একজনকে বার করে চেয়ারম্যান বানাই দাও। এত চেয়ার কেন মসজিদে? অর্থাৎ পায়ে অসুস্থতা থাকলে বসে পড়েন। ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সূরা আল ইমরানের একশো একানব্বই নম্বর আয়াত। আপনি দাঁড়িয়ে পড়েন, বসে পড়েন, সারা দেশে হাঁটে মসজিদে I chair কেন লই কি রে? তবে হ্যাঁ, অনেকের পায়ের সমস্যা আছে, পায়ের নেকেল ব্যান্ড করে নিতে পারেন না, এদের জন্য এক এক সাইডে ছোট্ট টুল রেখে দিন। এখন তো লাঠির সাথে চেয়ার পাওয়া যায়, কোনো জায়গা মারে না। এত বড় চেয়ার রাখলে তো কাতারেরও সৌন্দর্য থাকে না। এই জন্য বসে পড়তে পারেন। রাসূল উটের উপরে নামাজ পড়েছেন রাহমাতাল লিল আলামিন, কিন্তু ফরজগুলো পড়েছেন উট থেকে নেমে, উট থেকে নেমে। আর সুন্নাত নফল কোথায় পড়েছেন? উটের উপরে একটা গদিয়া থাকে, ওটা হলো কাঠের, ওটা কিসের? ওটার উপরে পড়েছেন রাহমাতাল লিল। ফরজগুলো আজকেও একজনকে পেয়েছি, উনি বসে পড়ছেন নামাজ, আলহামদুলিল্লাহ সুন্দর। বসে পড়েন, আপনি বসে পড়েন, বসে পড়লে তার কাতারে ব্যক্তি হয় না। স্যার যখন লাগান তখন একটা ভাব চলে আসে যে নিচে যা তোরা আয় বলিস না। যাদের একান্ত অসুবিধা আছে দাঁড়িয়ে পড়েন, দাঁড়িয়ে পড়েন। আপনি তো সারা জায়গায় হাঁটতেছেন, যেমন আজকে আমার পায়ে ব্যথা, কিন্তু আমি কষ্ট করে এহতিয়াত রক্ষা করেছি, কাতার যেন সুন্দর হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। একদম ভেটকি দিয়ে বের করে দিয়ে যারা চেয়ার বেশি আনেন ওদেরকে একটু বুঝিয়ে বলেন, বাবাজি আপনি তো হাঁটতেছেন, আপনি দাঁড়িয়ে পড়েন, পা ব্যান্ড করা যায় না, দাঁড়িয়ে পড়েন, রুকু করেন, সেজদা করেন, দাঁড়িয়ে করেন। আর যদি পা মেলে বসা যায় তাহলে আরো সুন্দর। বসেই তিনি পড়বেন। ওয়াসাজিদুন, সেজদা করবেন কার জন্য? সেজদাতে কমসে কম কয় তসবিহ পড়বেন? বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়বার পড়তেন? আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, ওমর ইবনে আব্দুল আজিজের পিছনে তিনি নামাজ পড়লেন, নয় বার তাসবিহ করলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, হে ওমর, বহুদিন পরে রাসূলের নামাজের স্বাদ পেলাম। কার নামাজের স্বাদ? রাসূলের নামাজের স্বাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরমালি নয় বার পড়তেন, আমরা যেন পড়তে পারি। তিনবার পড়লে অনেকে চুপ করে থাকে, চারবার পড়লে তো থুকু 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 বেশি পড়িয়া গেছে এখানে।
আপনার যত লম্বা করবেন তত সওয়াব। হ্যাঁ, একাকী যখন পড়বেন তখন লম্বা করবেন। কিন্তু ইবনে মাসউদ একবার মাগরিবের নামাজ পড়াইছে সূরা নেসা দিয়ে। কোন সূরা? সূরা নেসা, বুখারী বর্ণনা। সাহাবায়ে কেরাম ছাড়তে হয় না, থাকতো হ্যাঁ, রাসূলের ডাকতেছে, হুজুর এশা দরকার। এশা কি দরকার? কয় কি খবর? ইবনে মাসউদ চিনেন নাকি? আবু হানিফার যিনি ইমাম তিনি হলেন ইবনে মাসউদ, সাহাবীদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ মানুষ। ইবনে মাসউদ তেলাওয়াত করলে রাসূল শুনতেন আর বলতেন, তোমার তেলাওয়াতের সাথে জিবরাইল আমিনের তেলাওয়াত মিলে যায়। এত শুকনা ছিলেন। একজন সাহাবী বলেন, ইবনে মাসউদ আপনার পাটা তো ছাগলের পায়ের মতো। রাসূল শুনে বলছেন, এই শুনো, এই চিকন পা কিয়ামতে উহুদ পাহাড়ের চেয়ে সওয়াবে ভারী হবে। কোন ইবনে মাসউদ? যে ইবনে মাসউদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছে থেকে ওনাকে ফলো করতেন। বললেন, যখন তুমি মানুষের সাথে নামাজ পড়বা, মানুষের অবস্থা খেয়াল করো, বৃদ্ধ আছে, মাজুর আছে, ঠিক না ঠিক, ওদের খেয়াল করে তুমি নামাজ আদায় করো। আর যখন একা পড়বা লম্বা করো, তাতে কোনো অসুবিধা। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। সৎ কাজের আদেশ যেখান থেকে উঠে যায় ওই জায়গাটা আল্লাহর গজবের উপযুক্ত হয়ে যায়। অসৎ কাজের নিষেধ যেখান থেকে উঠে যায় ওখানে গজব নাজিল হয়। যখনই কোনো অসৎ কাজ দেখবো আমরা বর্জন করবো, ঠিক না ঠিক? প্রথম হাত দিয়ে তুলে দাও, পিটাও, ভেঙে ফেলো সব। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের মধ্যে যে ইসলাম বিরোধী কোনো কাজ দেখবে, প্রথম দায়িত্ব হবে হাত শক্তি ফোর্সফুল করো, remove it by your power, ফালিয়ুগাইয়ির, বদলায় দাও। জুয়া খেলছে, গিয়ে সালাম দাও, পোলা বান্ধব কি খেলো, উড়ি দেখবা কি জোরে দৌড় মারে। গাঁজা খাচ্ছে, গিয়ে সালাম দাও, কি করো, কইবে না কিচ্ছু না, ঠিক কিনা কথা বল না। আর যদি আপনি এখলাসউদ্দিন মোখলেস আলী হন, যা তোরা লোক লাগে লাগে তেমন না জানি না কিছু, গজব আপনার ঘরেও ঢুকবে। প্রথম হাত দিয়ে রিমুভ করবেন, এটা এক নাম্বার ইমান। দুই নাম্বার, ফালিয়ুগাইয়িরহু বিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, প্রতিবাদ করেন, যেটা আমরা গত সতেরো বছর করেছি, ঠিক কি না?
তারপরেও কিছু হুজুর ওদিকে আছে না নাই? সুবিধাবাদ কিবাদ, তাদের কোনো মামলা হয় না। তবে আমরাও তাদেরকে সাথে রেখেছি, তোমরা আমাদের সাথেই থাকো। ওগুলো ভুলে যাও, ওগুলো যদি আবার চেষ্টা করো তাইলে আসল পিঠা খাইবা, কাজা কাফারা সহ আদায় করে ফেলবো। কারা কারা ওদের পিছনে হাঁটছো আমাদের লিস্ট আছে আমাদের কাছে। কিন্তু আমরা এখন টুপি দাঁড়িয়ে জামা নামাজ যেখানে আমরা আছি সেখানে, কেবলা আছে যেখানে আমরা আছি, জবাই করা আছে যেখানে আমরা আছি। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যারা আল্লাহর কিবলাকে কিবলা মানবে, আল্লাহ জবাই করা পদ্ধতি অনুযায়ী খাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারা আমাদের ভাই। তারা আমাদের কি ভাই? আরগুলো দেখার দরকার নাই। এখন যদি ঐক্যবদ্ধ হতে না পারি, সামনে এমন মায়ের আসবে আর কোনদিন কবর তুলে মুসলমান দাঁড়াতে পারবে না। এই জন্য বিভেদ ভুলে যাব। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। কি হচ্ছে? এই কি পাগল হচ্ছে? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। তওবা করবেন তো? দৈনিক কয়বার? কয়বার? আর ফিরে আসবেন কার দিকে? আল্লাহর দিকে। ইবাদত করবেন কার? ইবাদতের মাথা কি? নামাজ। মাথা কি? আজান হলে কোথায় যাবেন? আপনি আল্লাহর কাজ আগে করবেন, আপনার কাজ করে দিবেন কে? আল্লাহ। খবরদার, আল্লাহর কাজ যেন পরে না যায়। জীবন হচ্ছে, দিন হচ্ছে জীবনের দৃশ্য। প্রথম কাজটাই হবে কার? ফজর পড়ে শুরু করবেন, আসর হলো নামাজে চলে যাবেন। কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে জুড়ে থাকবে আল্লাহ তার ছায়ায় তাকে রেখে দিবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশংসা করব কার? বিবিরও প্রশংসা করবেন কার? বিবির প্রশংসা করবেন, বিবিকে তুই তমদারি করে ডাকবেন না। আমাদের নোয়াখালীর একটা গণবেড়া, তুই কোনায়? ও সুরুতি, কি কামের মাইনে আনছিনি? আপনার মেয়েদের তো মা, ছেলেদের মা। আমি দেখেছি আমার আব্বাকে সারা জীবন আমাকে আপনি করে ডাকতেন, সারা জীবন। এসে বলতো আপনি কোথায়? আমার তো সুন্দর নাম ছিল, নাম ধরেও ডাকতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নামে ডাকতেন। আয়েশাকে ডাকতেন হুমায়রা লালমণি। হুমায়রা অর্থ কি? লালমণি। মা খাদিজাকে ডাকতেন তাহেরা, উম্মে সালমাকে ডাকতেন সালিম, সাফিয়াকে ডাকতেন সাফওয়া, বিশুদ্ধ।
প্রত্যেক বিবির এক একটা সুন্দর নামে ডাকতেন রাহমাতাল লিল আলামিন। কোনদিন বিবিদের উপর রাগ করতেন না, কোনদিন বিবির সাথে তর্কে লিপ্ত হতেন না। আজকের বিজ্ঞান বলছে একটা মেয়ে দৈনিক কথা বলে বিশ হাজার ওয়ার্ড, আর একটা ছেলে বলে ছয় সাত হাজার। মেয়েদের এটা মিনিটে লড়ে একশো সত্তর থেকে ষাট বার, আর পুরুষের লড়ে ষাট বার। এই পুরুষের জন্য এক কথা কয়, হে পাঁচ কথা কয় বসে থাকে, তখন মাথা চুল ধরে কয় এত কথা কচ্ছে। তো কথা না বললে তো আমরা ভাষা শিখবো না। প্রত্যেক সন্তান ভাষা শিখে কার কাছে? মায়ের কাছে। একটা মেয়ের পাঁচটা সন্তান, এই পাঁচটা সন্তানকে তো সে ভাষা শিখাবে, ঠিক কি না? এজন্য মায়ের এটাকে দ্রুত করে দিয়েছেন কে? কোনদিন মায়ের সাথে দুর্ব্যবহার করবেন না। পাঁচবার ফরজ করেছেন মায়ের সাথে ভালো ব্যবহার। কয়বার? পাঁচবার। আমরা প্রশংসা করব কার? তারপরে বিবি, তারপরে পিতামাতা। রাসূল বিবির প্রশংসা করতেন, ও তাহেরা, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আপনার মতো এত ভালো মহিলা আর নাই। বিবির প্রশংসা করছেন। আয়েশাকে বলছেন, আয়েশা, তোমার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং দিয়েছেন কে? আমার নামাজের সামনে দিয়ে তোমার যাওয়ার অনুমতি দিয়েছেন কে? ও আয়েশা, তোমার ঘরেই আমার শেষ গন্তব্য দিয়ে দিয়েছেন কে? রাসূল জীবিত আর বসে বলছেন, মা বাইনা কবরি ওয়া মিনবারি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ। আমার কবর আমার মিম্বারের মধ্যখানের জায়গাটা জান্নাতের বাগান। কত আগে বলেছেন রাহমাতাল লিল আলামিন। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر الحافظون لحدود الله وبشر المؤمنين। কার কথা? আল্লাহর হকগুলো হেফাজত করবেন। হক হলো মাহারিমুল্লাহ, আল্লাহ যেগুলো হারাম করেছেন এগুলো কার হক? যেমন এখন একটা ওয়াল দিয়েছেন আপনারা, এই যে কাপড় দিয়ে ওয়াল দিয়েছেন যাতে মানুষ ওয়ালের বাহিরে না যায়। আল্লাহর নিষিদ্ধগুলো হলো আল্লাহর হক। জিনা করতে পারবেন না, এতিমের মালের কাছে যাইতে পারবেন না। লা তাকরাবুজ জিনা, লা তাকরাবুল মালাল ইয়াতীম, একই শব্দ ব্যবহার করলেন। পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে? দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার প্রতি ইহসানের কথা বলছেন কি? আল্লাহ বলেছেন এগুলো মাহারিমুল্লাহ। প্রতিবেশীর হক নষ্ট করতে পারবেন না, বোনের হক নষ্ট করতে পারবেন না, পিতামাতার সাথে কথা বন্ধ করা যাবে? কোন নিকটাত্মীয়ের সাথে কথা বন্ধ করা যাবে? কাতিআ লা ইয়াদখুলুল জান্নাহ, নিকটাত্মীয় সম্পর্ক যারা ছিন্ন করেছেন জান্নাত দিতে পারবেন না।
বহু পিতামাতা দুনিয়াতে থাকতে জাহান্নাম ঠিক করে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, এরা কারা? এরা এক ছেলেকে দেয় বেশি, আরেক ছেলেকে দেয় না। এরকম পিতামাতা আছে না নাই? আমরা যেন এই আটটা গুণ অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলেন আমিন। সুবহানাকা, পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ। মুহতারাম মেহমান আলহাজ হযরত মাওলানা তারেক মনোয়ার সাহেব।